না রে না রে না রে না না রে।
এই কে তুই? তোর এত বড় সাহস, তুই আসছস ভালো কথা, দরজায় নক করছস, এতবার কেন কর্নবেল দিতেছস? তুই জানোস না একটা ভদ্র বাসায় আসলে মানুষজন একবারে বেশি কর্নবেল দেওয়া উচিত না? হ্যাঁ, আমি কত সুন্দর একটা শান্তির ঘুম ঘুমাইতেছিলাম, তুই আমার ঘুমটা নষ্ট করে দিছিস। আর কে তুই? তোকে তো চিনতে পারতেছি না, কি জন্য আসছিস তুই? আরে আজব, কথা বলতে পারস না, তাকে আসছিস কেন? আচ্ছা তুই এখানে কেন আসছিস সেটা তো আমাকে বলবি, তুই এভাবে হা করে তাকাইছিস কেন? আজব তো, অতিরিক্ত করতেছিস না। তুই কি চাস আমি বাসার লোকজন ডাক দিই এখন? কি কি সমস্যাটা কি, কেন আসছস বল, কি সমস্যা কি বল? কি ডেলিভারি দিতে আসছস? একজন ডেলিভারি ম্যান হয়ে তুই আমার সাথে ভাব দিতেছিস না, কথা বলতেছিস না, অ্যাটিটিউড দেখাচ্ছিস। তোর অনেক ভাব হয়ে গেছে না, বেশি সাহস বেড়ে গেছে। শোন, তোদের মতো ছোট লোকদের সাথে না আমি কথা বলে আমার সময় নষ্ট করতে চাই না, আমার মাথা গরম আছে। তোর মতো পাগল তো আর আমি না। ফাল, কত টাকা বিল আসছে? ও মানে এত অ্যাটিটিউড দেখাচ্ছিস যে কত টাকা বিল আসছে সেটাও বলতে চাচ্ছিস না, তাই তো? আচ্ছা তোর বলতে হবে না, আমার চোখ আছে, আমি দেখে নিচ্ছি। এক হাজার টাকা, দাঁড়া এখানে, আমি টাকা নিয়ে আসতেছি। এই নে এক হাজার টাকা ধর। আরে আজব তো, মানে বিল পে করলাম তারপর তুই আমার সাথে কোনো কথা বলতেছিস না, এত অ্যাটিটিউড দেখাচ্ছিস, মনে হচ্ছে তুই অনেক কিছু হয়ে গেছিস। তুই একজন ডেলিভারি বয়, এটা মনে রাখিস যে তুই আমার বাসায় পার্সেল দিতে আসছিস। তুই একজন পার্সেল বয় হয়ে এত ভাব দেখানোর তো কিছু নয়। আমি বুঝি না এই সমস্ত পেজের কোম্পানিগুলোতে কেন যে তোদের মতো ডেলিভারি বয়কে রাখে, আমি এটাই বুঝি না। আজকেই তোদের পেজের ওনারকে কল করে আমি কমপ্লেন করবো যে তোর মতো ডেলিভারি বয় যেন উনি না রাখে। আরে সমস্যা কি, এখনো দাঁড়াচ্ছিস কেন? নাকি এখনো ভাব দেখাবি দাঁড়া দাঁড়া? তোর সাথে আমি এতক্ষণ কথা বলছি না, আমার সময়টাই নষ্ট হয়ে গেছে। এখন তো টাকা পাইছিস, বিল তো পে করছি, যা এবার। কি আবার নতুন করে নাটক শুরু করছিস, আবার দাঁড়াইছিস কেন? কি তুই আমারে লাভ লেটার দাস? তোর সাহস তো কম না। তুই কি মনে করছিস তুই আমাকে লাভ লেটার দিবি আর আমি চুপ করে এখানে দাঁড় থাকবো? মানে এতক্ষণ ভাব দেখাচ্ছিস, অ্যাটিটিউড দেখাচ্ছিস, এখন আবার লাভ লেটার দিতেছিস। মানে এটাই মনে হয় তোদের মতো ছেলেদের ধরন না, ফার্স্টে এসে ভাব দেখাস, কথা বলস না, তারপর লাভ লেটার ধরা দেস। কি তুই কি বলতে চাস যে তোর এই লাভ লেটারটা আমি খুলে পড়বো? আমি না আর সহ্য করতে পারতেছি না, জাস্ট আর নিতে পারতেছি না, মেজাজটা খারাপ হয়ে যেতেছে আমার। আমি কথা বলতে পারি না, কানেও শুনতে পারি না, আমাকে দয়া করে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা করবেন।
না রে না রে না রে না
মানে আপনি কথা বলতে পারেন না? মানে আপনি কথা বলতে পারেন না?
কানেও শুনতে পারেন না? আপনি আমাকে আগে বলবেন না?
না রে না রে না রে না রা না রে না রে না রে না না রে না রে না রে না রা না রে না রে না। আ আ আ ও না রে না রে না রে না রা না রে না রে না রে না না রে না রে না রে না রা না রে না রে না।